আপনি কি আমেল মঞ্জিল ভিসা নিয়ে চিন্তিত? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি Mohammad Rafiq, Saudi visa processing point থেকে। আপনারা যারা দ্রুত সময়ের মধ্যে এবং স্বল্প খরচে আমেল মঞ্জিল ভিসা প্রসেস করতে চান, তারা অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সৌদি আরবের সকল ভিসার কাজ দ্রুত ও সাশ্রয়ী খরচে প্রসেসিং করা হয়, যেমন আমেল মঞ্জিল, আমেল আইডি, হাউস ড্রাইভার, জিয়ারা ভিসা ইত্যাদি। আমেল মঞ্জিল ভিসাগুলো একটু ক্রিটিক্যাল হয়ে থাকে। এই ভিসাগুলো সবাই প্রসেস করতে পারে না, তারাই পারে যারা একমাত্র সৌদি আরবে খাদ্দামা পাঠায়। তিন চারজন খাদ্দামা পাঠাইলে আমরা একটি পুরুষ কোটা পাই, ওই কোটা দিয়েই আমরা আমেল মঞ্জিল ভিসা প্রসেস করে থাকি। আমেল মঞ্জিল ভিসার প্রধান উপকারিতা হলো এর আকামা খরচ আপনার বাৎসরিক মাত্র পাঁচশো থেকে ছয়শো রিয়াল আসবে, যা আপনার প্রবাস জীবনে কষ্টে অর্জিত অর্থ সেভ করতে সহযোগিতা করবে। তারপরে যদি এই ভিসা সম্পর্কে কারো মনে কোনো সংশয় থাকে, নির্দ্বিধায় আমাদের ইনবক্স করুন, ইনশাআল্লাহ আমাদের টিম আপনাদের সহায়তা করবে। বিশ্বস্ত সেবায় সৌদি আরবের আমেল মঞ্জিল ভিসা প্রসেসিং করুন সৌদি ভিসা প্রসেসিং পয়েন্টের সাথে। প্রতারিত না হয়ে আপনাদের অর্থ সঠিক জায়গায় বিনিয়োগ করুন। ইনশাআল্লাহ সৌদি ভিসা প্রসেসিং পয়েন্ট সবসময় আপনাদের পাশে থাকবে। তাই কোনো তৃতীয় পক্ষ ছাড়া বিশ্বস্ততার সাথে আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সৌদি ভিসা প্রসেসিং পয়েন্টের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।